নিম্নচাপের জেরে আজও দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আকাশ দিনভর আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে কোথাও কোথাও পরিষ্কার হতে থাকবে। এরই মধ্যে সবথেকে বড় খবর যেটা উঠে আসছে, ঝাড়খণ্ডে যেহেতু বৃষ্টিপাত এখনও অব্যাহত রয়েছে, এখনও ভারী বৃষ্টিপাত হবে এবং ইতিমধ্যে DVC থেকে নতুন করে জল ছাড়া হচ্ছে। ইতিমধ্যে আমরা যেটা জেনেছিলাম যে আঠেরো তারিখে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল ছেড়েছিল, কিন্তু আবারও উনিশ তারিখ রাতে নতুন করে জল ছেড়েছে। কত কিউসেক জল ছেড়েছে সেটা আমরা বলবো। তো ইতিমধ্যে সেই জল আবার আমাদের পশ্চিমবঙ্গে আসবে, তাই দামোদর উপত্যকায় যারা বসবাস করেন, বিশেষ করে হুগলি, হাওড়া, পূর্ব বর্ধমান, এই জায়গাগুলোতে আবারও কি কোনো সমস্যা তৈরি হবে, জলমগ্ন পরিস্থিতি হতে পারে, কি হতে চলেছে আবহাওয়া পরিস্থিতি আমরা এই ভিডিওতে আলোচনা করব। বৃষ্টিপাত কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে চলছে। এবারে আবহাওয়া দপ্তর আবার নতুন করে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। সেগুলো আমরা এই ভিডিওতে বলার চেষ্টা করব। আপাতত দেখা যাচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত এখনও দক্ষিণবঙ্গে রয়েছে। তো উপকূলবর্তী একদম যে জেলাগুলি রয়েছে, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কোথাও কোথাও সকালের দিকেও বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশে বৃষ্টিপাত ঢুকেছে, সিস্টেমটির প্রভাবে এখনও জলীয় বাষ্প ঢুকছে এবং বায়ুপ্রবাহ ঘোরাঘুরি করছে, যার জন্য বিশেষ করে উপকূলবর্তী জেলা এবং উপরের দিকে যে জায়গাগুলো রয়েছে, দেখুন এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি, যেখানে যেটা কিছু কিছু বাঁকুড়ার কিছু কিছু এলাকা রয়েছে। বাঁকুড়ার কোথায় না ওই ছাতনা, গঙ্গাজলঘাটি, ইন্দপুরের কাছাকাছি এই দিকগুলোতে এবং একটুখানি বীরভূম এবং পূর্ব বর্ধমানের কাছাকাছি কোথাও এলাকাগুলিতে একটু হালকা টাইপের বৃষ্টিপাত এখনও বিদ্যমান রয়েছে। তবে এখন আর খুব জোরালো বৃষ্টিপাত হবে না, কিন্তু বাংলাদেশে কিছু অংশে বৃষ্টিপাত এখানে হতে পারে, তাই আংশিক মেঘলা ভাবগুলো থাকছে। উত্তরবঙ্গে কিছু কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে এখন আজ এবং আগামীকাল কোনো সতর্কতা হিসাবে সেরকম কিছু নেই, কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত একটু কম এলাকা জুড়ে থাকতে পারে। মোটামুটি ফেয়ারলি ওয়াইড স্প্রেড বলেছে আবহাওয়া দপ্তর, তাই কিছু কিছু বৃষ্টিপাত অল্প স্বল্প করে নামতে পারে, কিন্তু বিরাট আকারের বৃষ্টিপাত হবে এমনটা নাও হতে পারে, সেগুলো এবার কমে যাবে। উত্তর পশ্চিম ভারতের দিকে বর্ষা অনেকটা অগ্রসর হয়েছে, সেগুলো আস্তে আস্তে আরও যাচ্ছে। তো এই যে মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন, এখানে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা সব দিকেই রয়েছে। এইখানে পরিস্থিতিতে কি বদল, তো মৎস্যজীবীদের সতর্কতাটা আজ থেকে হয়তো সেকেন্ড হাফ থেকে আর থাকছে না, একটু দমকা ঝোড়ো হাওয়া থাকবে, সেগুলো দেখুন দুপুরবেলার পর থেকে কমে যাবে। এবারে দেখুন বৃষ্টিপাতের যে খবর সেটা আমরা একটু বলে দিই অল্প করে। সেটা হচ্ছে যে এই যে দেখুন এরকমভাবে সকালের দিকে ছিল, এইগুলো কিন্তু ইতিমধ্যে হয়েছে। আর এই যে এই দিক দিয়ে একটা মেঘটা যাচ্ছে, বৃষ্টির মেঘ। তাই এই দিকগুলোতে কোথাও কোথাও মেঘাচ্ছন্ন আকাশ, এই যে মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে একটুখানি নিচের দিকে কমে যাবে আস্তে আস্তে, কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, একটুখানি বীর বীরভূম এবং উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, দেখুন দিনভর কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি যে সকালের দিকে মেঘলা আকাশ থাকতে পারে। এবার দেখি সকালবেলার পর থেকে কী অবস্থা হতে চলেছে সেটা দেখা যাক। যত সময় গড়াবে তত নিচের দিক থেকে বৃষ্টিপাত কমতে থাকবে, কিন্তু দমকা হাওয়া একটা থাকবে। তবে এইগুলোতে যে পূর্ব দিক এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী এগুলোতে এই যে এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা আকাশ হতে পারে। তাই কলকাতার আশেপাশে একটা এখনও হালকা ফুলকা বৃষ্টিপাত একটু হতে পারে, রাতের দিকে কিন্তু কমে যাবে। তাই মোটামুটি দুপুর পর্যন্ত মাঝে মাঝে কখনো কখনো একবার করে বৃষ্টিপাত অল্প স্বল্প করে নেমে যেতে পারে। এগুলো কিন্তু এখনও চান্সের মধ্যে রয়েছে, পুরোপুরি কমছে না। তাই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া বা মুর্শিদাবাদের দিকে এবং মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। শনিবারের দিকে আমরা যদি পরিস্থিতি দেখি অনেকটাই কমের দিকে থাকবে। তবে কুড়ি তারিখ রাত থেকে সকালের মধ্যে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত রাতের দিকে, মানে কুড়ি তারিখ শুক্রবার রাত থেকে একুশ তারিখ সকালে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং মালদা কাছাকাছি কিছু এলাকা, দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত একটু থাকতে পারে, সঙ্গে চট্টগ্রাম এগুলো হতে পারে। এরপরে বাইশ তারিখ থেকে আবার বৃষ্টিপাত বাড়বার কথা বলেছে। বাইশ তারিখে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে, উত্তরবঙ্গে হবে, যেখানে যাক দুপুরবেলা পর থেকে একটুখানি পরিবর্তন থাকবে। এইখানে কোথাও কোথাও হয়তো বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গায় মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং যেটা দেখা যাচ্ছে যে বাইশ তারিখ রাত থেকে তেইশ তারিখ সকালের মধ্যেও কিছু অংশে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে একটুখানি বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটা হচ্ছে মেদিনীপুর, হুগলি, এই যে চন্দননগর, খড়দা, পানিহাটি, বরানগর, কলকাতা, বর্ধমান, হলদিয়া, ডায়মন্ড হারবার, এই যে নিচের দিকে দেখা যাচ্ছে দীঘা, মন্দারমণি, অর্থাৎ ঘুরিয়ে ফিরে কোথাও কোথাও এই বাইশ থেকে তেইশের মধ্যে কিছু বৃষ্টিপাত হবে, যেগুলো রয়েছে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে। উত্তরবঙ্গে একটু কমে থাকলে ওখানেও আবার আসবে কিছুটা। তাই বিহার, কারণ বর্ষা ঢুকে পড়েছে, তাই বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও বৃষ্টিপাত থাকবে। এই গোটা মাসটাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে, পুরোপুরি যে কমে যাবে তেমন নয়, কিন্তু ওই নিম্নচাপে যেমন বৃষ্টিপাত হচ্ছিলো সেগুলো কমে যাবে এমন ব্যাপারটা রয়েছে। তো এইগুলো তেইশ তারিখও পাবো দেখা যাচ্ছে। আবার পঁচিশ তারিখের দিকেও কিছু কিছু বৃষ্টিপাত থাকবে, কারণ আবার সিস্টেম আসবে, তাই বৃষ্টিপাত পঁচিশ তারিখে উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, মাঝখানের দিকেও কিছু কিছু অংশের সম্ভাবনা থাকছে। এই সমস্ত আপডেটগুলি রয়েছে আপাতত, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। তবে আমরা পরের আপডেটে আরও কিছু আলোচনা করব। এখন আপাতত আজ সারাদিনভর মোটামুটি দেখা যাচ্ছে যে বিচ্ছিন্ন বৃষ্টিপাত কোথায় আসতে পারে না, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে কোথাও কোথাও আসতে পারে, গুসকরা, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, কাটোয়া, কালনা, বীরভূম, মুর্শিদাবাদের কাছাকাছি বেশ কিছু অংশ, এই জায়গাগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে। এবং সামান্য কিছু বৃষ্টিপাত যেটা হতে পারে সেটা হচ্ছে যে চব্বিশ পরগনার আশেপাশে কিছু অংশে হতে পারে। এইগুলোতে এইগুলোতে আস্তে আস্তে খালি হতে পারে ঝাড়গ্রাম বা এগুলোতে, কিন্তু এইগুলোতে কোথাও কোথাও থাকতে পারে। তাই বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে সেগুলো কিন্তু বিশেষ করে উত্তরবঙ্গে কিছু কিছু অংশে হবে। মানে এটা যেহেতু যাচ্ছে তাই এই দিকগুলোতে এর টানে এখনও বৃষ্টিপাত কিন্তু কিছুটা থাকবে, কারণ দেখুন সিস্টেমটি এইভাবে যাবে আস্তে আস্তে। এইভাবে শুক্রবারের যে পরিস্থিতি রয়েছে সেটা আমাদের জানিয়ে দিলাম। ঝাড়খণ্ডে তার মানে এখনও বৃষ্টিপাত রয়েছে, সেই বৃষ্টিপাতের ফলে DVC থেকে তার মানে এখনও জল ছাড়তে পারে। এই যে এইখানে যে রাঁচিতে তো প্রচুর বৃষ্টিপাত হয়েছে, তো ধানবাদ এগুলোতে কিন্তু এখনও বৃষ্টিপাত থাকবে। তাই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এই যে এখনও বৃষ্টিপাত এখন এই জায়গাগুলোতে হবে, যার জন্যই কিনা যেহেতু মোটামুটি তাহলে আমরা যেটা দেখতে পেলাম যে বৃষ্টিপাত হচ্ছে এবং এখনও জল ছাড়বে, তাহলে সেটা তো বোঝাই যাচ্ছে যে কী হবে না হবে। তো দেখা যাক পরের দিকে আরও কোনো জল ছাড়ার খবর পেলে আমরা জানাবো। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে যে জল ছাড়ার খবর DVC থেকে দেওয়া হয়েছে উনিশ তারিখ, আমরা দেখতে পাচ্ছি যে পঁয়তাল্লিশ হাজার কিউসেক জল ছেড়ে দিয়েছে। অর্থাৎ আগে যেটা আঠেরো তারিখে ছেড়েছিল পঁয়ত্রিশ হাজার, অর্থাৎ মোটামুটি পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশ আশি হাজার কিউসেক জল ইতিমধ্যে মাইথন এবং পাঞ্চেত থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এটুকু আপনাদের জানিয়ে দিলাম। উনিশ তারিখ রাত এগারো নটা পনেরো মিনিটে এই জলটা ছাড়া হয়েছে, সকলকে জানিয়ে দেবেন। তো এই আপাতত রয়েছে কিন্তু খবর, মোটামুটি বুঝে গেলেন যে কি হতে চলেছে। তো জল ছাড়া যদি আরও বাড়ানো হয় সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে বলবো। তো পুরো বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করা হলো, আশা করি আপডেটটি কাজে লাগবে। যদি কোনো আমাদের কিছু প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। দেখুন এখানে সতর্কতা যেগুলো রয়েছে, যেটা আপাতত বলেছে, এই এখানে DVC বলেছে যে সবুজ পর্যন্ত রয়েছে তেইশ হাজার কিউসেক থেকে পঞ্চাশ হাজার কিউসেক পর্যন্ত হলে সবুজ, তারপরে আবার যদি তার থেকে বেশি ছাড়ে সেক্ষেত্রে আবার অরেঞ্জ হবে, তারপরে আবার এক লাখ থেকে দেড় লাখ হলে হলুদ, আর এখানে যেটা রেড রয়েছে দেড় লাখের উপর থেকে দু লাখ পঞ্চাশ পর্যন্ত রেড এখানে বলা হচ্ছে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।